আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র তিন এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশে আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তিন তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্র সমাধান এবং বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা নৈর্ব্যক্তিক অংশ নিয়ে আলোচনা করব, যার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা আর এক কথায় উত্তর থাকবে দশটা, এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পাশাপাশি পড়া হয়ে যাবে, ঠিক আছে? প্রশ্ন এক, মিশরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? নীল নদের অববাহিকায়। দুই, মিশরীয় সমাজ ব্যবস্থার মূল ভিত্তি কী ছিল? পরিবার। তিন, মিশরের রাজাদের উপাধি কী ছিল? ফারাও। চার, নিজেদের সূর্য দেবতার বংশধর মনে করতেন কারা? ফারাওরা। পাঁচ, মিশরীয়দের লিখন পদ্ধতির নাম কি? হায়ারোগ্লিফিক। ছয়, হায়ারোগ্লিফিক শব্দের অর্থ কী? পবিত্র লিপি। সাত, প্যাপিরাস কোন সংস্কৃতির সাথে জড়িত? মিশরীয়। আট, তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা শুরু করেছিল কারা? মিশরীয়রা। নয়, মিশরীয় সভ্যতার অন্যতম স্থাপত্য কোনটি? পিরামিড। দশ, মিশরীয় সভ্যতা কত বছর আগে উদ্ভব হয়? পাঁচ হাজার বছর আগে। এগারো, মিশরীয় সভ্যতা কোন মহাদেশে উদ্ভব হয়? আফ্রিকা মহাদেশে। বারো, মিশরীয় সমাজ ব্যবস্থায় কোন ধরনের সমাজ কাঠামো দেখা গিয়েছিল? নগরভিত্তিক। তেরো, মিশরের রানীকে কী বলে অভিহিত করা হতো? দেবতার স্ত্রী, মা ও কন্যা। চোদ্দ, মিশরের একজন রানীর নাম লেখো। নেফারতিতি। পনেরো, নেফারতিতির স্বামীর নাম কি? আখেনাতেন। ষোলো, একজন মিশরীয় রাজা বা ফারাওয়ের নাম লেখো। আখেনাতেন। সতেরো, মিশরীয়দের প্রধান দেবতাকে? সূর্য দেবতা। আঠারো, সূর্য দেবতার নাম কি ছিল? আমান রে। উনিশ, ফারাওদের মৃতদেহ কি করে রাখা হতো? মমি করে। বিশ, মিশরীয় সভ্যতা কিসের উপর ভিত্তি করে বিকাশ ঘটেছিল? কৃষির। একুশ, হেরোডোটাস কোথায় জন্মগ্রহণ করেন? গ্রিসে। বাইশ, পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করে কারা? গ্রিকরা। তেইশ, রেনেসা কোন শব্দ? ফরাসি। চব্বিশ, রেনেসা অর্থ কী? পুনর্জাগরণ। পঁচিশ, লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্মের নাম কি? মোনালিসা। ছাব্বিশ, ইউরোপ থেকে ভারতে আসা জলপথ আবিষ্কার করেন কে? Vasco da Gama.
সাতাইশ, ভাস্কো দা গামা কোন দেশের নাগরিক ছিলেন? পর্তুগিজ। আটাইশ, শিল্প বিপ্লব শুরু হয় কোথায়? ইংল্যান্ডে। উনতিরিশ, দ্বিতীয় শিল্প বিপ্লব শুরু হয় কি আবিষ্কারের মধ্য দিয়ে? বাষ্পীয় ইঞ্জিন। তিরিশ, চতুর্থ শিল্প বিপ্লবের যুগকে কি বলা হয়? তথ্য প্রযুক্তির যুগ। একত্রিশ, মেসোপটেমিয়া অঞ্চলে কোন সভ্যতায় নারীরা সম্পদের অধিকারী হতে পারত? সুমেরীয় এবং ব্যাবিলনীয় সভ্যতায়। বত্রিশ, মেসোপটেমিয়া সভ্যতার অগ্রদূত বলা হয় কোন সভ্যতাকে? সুমেরীয় সভ্যতাকে। তেত্রিশ, গিলগামেশ মহাকাব্য কারা রচনা করে? সুমেরীয়রা। চৌত্রিশ, চাকা চালিত যানবাহনের প্রচলন কোন সভ্যতায় শুরু হয়? সুমেরীয় সভ্যতায়। পঁয়ত্রিশ, সুমেরীয়দের স্থাপত্যবিদ্যার অন্যতম শ্রেষ্ঠ কীর্তি কী ছিল? জিগুরাত ধর্মমন্দির। ছত্রিশ, বিধিবদ্ধ আইন সংকলন ও প্রণয়ন কে করেন? হাম্মুরাবি নামে ব্যাবিলনীয় যোদ্ধা। সাঁইত্রিশ, পৃথিবীর অধিকাংশ সভ্যতা গড়ে উঠেছিল কিসের উপর ভিত্তি করে? নদীর উপর ভিত্তি করে। আটত্রিশ, গণতন্ত্রের সূতিকাগার বলা কোথায় অবস্থিত? গ্রিসের অ্যাথেন্সে। উনচল্লিশ, জিউস কিসের দেবতা ছিল? বজ্র, বৃষ্টি এবং আকাশের দেবতা। চল্লিশ, চোদ্দোশো তিরানব্বই সালে কারা কনস্টান্টিনোপল দখল করে? তুরস্কের শাসকগণ। একচল্লিশ, বিদ্যুৎ আবিষ্কার কখন ঘটে? দ্বিতীয় শিল্প বিপ্লবের সময়। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা দেখবে দ্বিতীয় পর্বে, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।